স্বাস্থ্য সহকারীর মূল দায়িত্ব: ১. স্বাস্থ্য সচেতনতা তৈরি করা। ২. টিকাদান কর্মসূচি পরিচালনা করা। ৩. রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করা। মাঠ পর্যায়ের দায়িত্বের মধ্যে আছে বাড়ি বাড়ি সেবা প্রদান করা, তথ্য সংগ্রহ ও জরিপ করা, স্বাস্থ্য ক্যাম্প ও সচেতনতা কার্যক্রম। মা ও শিশুর ক্ষেত্রে মায়েদের প্রসব পূর্ব এবং কৃষক পরবর্তী যত্ন নেওয়া, নবজাতকের টিকা প্রদান এবং যত্ন নেওয়া, পরিবার পরিকল্পনা তৈরিতে সহায়তা, দুর্যোগকালীন সময়ে ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদান, মহামারী প্রতিরোধে কার্যক্রম পরিচালনা করা।